এই যে নীলকুঠি, নীলকুঠি লেখাটা দেখুন, নীলকুঠি। এই নীলকুঠিতেই মূলত নীল রাখা হতো। নীল চাষের করুণ কাহিনীর সাথে মিশে আছে এই অঞ্চলের গল্প, যেটি জানলে আপনি অবাক হবেন। এখানকার কৃষকদের নীল চাষ করতে বাধ্য করা হয়েছিল। এই সেই নীলকুঠি। সেই ব্রিটিশদের নীল চাষের সাক্ষ্য আজও রয়ে গেছে বাংলাদেশের রাজশাহী জেলার বাঘার মীরগঞ্জে।
ব্রিটিশদের নীলকুঠি যারা নীল চাষ করে এখানে সংরক্ষণ করা হতো
এবং ব্রিটিশ সাহেবরা এখানে আসতেন, তাই না?
ব্রিটিশ। হ্যাঁ,
সেই ব্রিটিশ আমলে ব্রিটিশ সাহেবরা এই নীলকুঠিতেই তারা ঠাঁই নিতেন এবং তারা এইখানে আসতেন। এই যে নীল গাছ আমি দেখালাম এই পাশে, সেই নীল গাছগুলোকে সংরক্ষণ করা হতো বা এই অঞ্চলে যে কৃষকরা নীল চাষ করত সেই নীলকে সংগ্রহ করে এইখানে রাখা হতো। এইটাই সেই নীলকুঠি। নীলকুঠিগুলো সেই সময়কার সাক্ষ্য বহন করছে আজও। এই যে গাছগুলো দেখছেন, এগুলো মূলত নীলের গাছ। মূলত ব্রিটিশ আমলে ইংরেজরা যে নীল চাষ করত সেই নীলের গাছই এই গাছগুলো। দেখুন কত কত এগুলো থেকেই মূলত নীল হতো। সেই নীলকে তারা এখানে প্রক্রিয়াজাত করে ইউরোপিয়ান কান্ট্রিতে পাঠাতো বিভিন্ন দেশে। এর কারণটা হচ্ছে যে সেই সময় শিল্প বিপ্লবের ফলে অনেক অনেক কারখানা গড়ে ওঠে এবং ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের সময় সেই নীলের ব্যাপক প্রয়োজন পড়ে। এই সেই নীল গাছ, আর এগুলো থেকেই তৈরি হতো সেই নীল রং। এগুলোই সেই নীল বাগান, এটাই সেই নীল বাগান। এই নীল বাগানেই আমি চলে এসেছি। আর নীল গাছ বর্তমান প্রজন্মের এরা অনেকেই চেনে না। সেই দীনবন্ধু মিত্রের নীলদর্পন নাটক অথবা নীল চাষ নিয়ে সেই যে ব্রিটিশদের সেই কাহিনী আমাদের এখনো বাংলার অঞ্চলে অঞ্চলে প্রচলিত আছে, সেই কাহিনীরই সাক্ষী একমাত্র এই নীল গাছগুলো। একসময় ব্রিটিশ উপনিবেশিক শাসনে নীল চাষিরা যে নীল চাষ করত তার একটা সাক্ষ্য রেখে গেছে ওইটি, ওই যে ওইটা হচ্ছে ছিল নীলদের কারখানা, নীলকুঠি। আর এগুলোই ছিল সেই নীল গাছ। আর এই নীল গাছেই ফল হতো যেগুলো থেকে নীল উৎপাদন করা হতো। কৃত্রিম উপায়ে যখন নীল তৈরি করা যেত না, কারখানায় নীল উৎপাদন করা যেত না, সেই সময়টিতে এই প্রাকৃতিক ন্যাচারাল নীলের উপরই ডিপেন্ড করতো মানুষজন। এবং এই নীলের ব্যাপক চাহিদা ছিল কারখানাগুলোতে। আর সেইটাকেই বাণিজ্য হিসাবে ব্যবহার করে ব্রিটিশরা তাদের নীল কারখানাগুলো তৈরি করে এবং এই অঞ্চলের মানুষকে ধান চাষ থেকে অথবা এই অঞ্চলের আঞ্চলিক চাষ থেকে তাদেরকে বিতাড়িত করে নীল চাষ করার মানে বাধ্য করে নীল চাষ করতে। এমনকি কেউ যদি চাষ না করে তাদেরকে বাধ্য করা হয়, তাদেরকে নির্যাতন করা হয়। এবং তারই সাক্ষী হিসাবে, ব্রিটিশদের সাক্ষী হিসাবে আজও এই নীল রয়ে গেছে। এগুলো দিয়ে মনে হয় রং হতো,
নীলের ধরেন পাতার নীল করতে আমার আইডিয়া, বুঝলেন?
পাতার পাতার নীল করতো।
পাতার, কারণ কি পাতাটা কাপড়ে সাদা কাপড়ে ডললে ইয়া হয়ে যায়, নীল হয়ে যায়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আমরা কিছু নীলের বীজ সংগ্রহ করলাম, যেগুলো ব্রিটিশ আমলের কথা মনে করে দিবে। এগুলো বিভিন্ন এলাকায় লাগানো উচিত, কারণ ব্রিটিশদের সেই সময়কার অত্যাচারের কাহিনী, সেই নীলকে ঘিরে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার কাহিনী, সেগুলো কিন্তু প্রচার করা দরকার।
পাতাটা নিয়ে যাবেন, এমনি সাদা কাপড়ে ডলে লিখবেন, নীলের মতন হয়ে যাবে।
হচ্ছে বাঘার মীরগঞ্জে এই যে নীলকুঠি, নীলকুঠি টিনের, এখানে কি নীল অফিসাররা থাকতো, তাই না? এবং এ সংগ্রহ সংগ্রহ করতো এখানে, সংগ্রহ করে এখানে গোডাউনে রাখতো এরকম।
এগুলো নীল নীলকুঠুর মানে অফিসাররা থাকতো, এখানে সংগ্রহ করতে হবে। হ্যাঁ না গোটা করতে যে হ্যাঁ
এটা একটা কুঠি ছিল।
এই এটা একটা কুঠি
হ্যাঁ হ্যাঁ এটা এগুলা হচ্ছে যে এটা লালা যে মানে নীলের চলাফেরা। কোন গাছ?
নীল,
নীল গাছ, ওই যে নীল গাছ পাশে রেখে আসলে।
নীল আছে ওখানে, ওখানে একটা দেখলাম
হ্যাঁ, ওখানে একটা বাগানই করা আছে নীলের।
নীলের, হ্যাঁ ওইখানে একটা, এই পাশে একটা দেখলাম।
হ্যাঁ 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 বাগান করা আছে, আশপাশে দু একটা গাছ আছে, খয়ের গাছ ওটা।
আর খয়ের গাছ, হ্যাঁ।
হ্যাঁ
তাহলে এইটা হচ্ছে এখানে নীল রাখা হতো, আর ওই ওই পাশে থাকতো অফিসাররা, কোয়ার্টারে থাকতো, ব্রিটিশ অফিসাররা থাকতো।
গোডাউন, হ্যাঁ এটা হচ্ছে গোডাউন। এটা হ্যাঁ হ্যাঁ যে কোয়ার্টার, ওটা কোয়ার্টার, হ্যাঁ
আর এখানে নীলের গোডাউন, মানে কৃষকরা যেহেতু এই অঞ্চলে চাষ করতো, সেই কৃষকদের কাছ থেকে সংগ্রহ করে সেই নীলগুলোকে এই গোডাউনে রাখা হতো এবং এইখান থেকে আস্তে আস্তে প্রক্রিয়াজাত করে সেটা বিদেশে পাঠানো হতো।
গোডাউন। হ্যাঁ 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 হ্যাঁ
এই অঞ্চলের মানুষের যেমন হচ্ছে ধান চাষ বা আম চাষ, এগুলোকে নিরুৎসাহিত করে ব্রিটিশরা তাদেরকে জোর করে নীল চাষ করাতো এবং সেই নীলের নির্যাতনের ফলে অনেক কৃষক কিন্তু আত্মহত্যা করে, অনেক কৃষকের ঘরে অনেক নির্যাতন নির্যাতন করা হয়েছে নির্যাতন করা হয়েছে তাদের ধান চাষ করতে দেওয়া হয়নি,
হ্যাঁ ও কৃষকদের বহু নির্যাতন করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে। না না না, ধানের চাষ, চাষের জমির ধান চাষ করার জন্য, ধান গম চাষ করার জন্য জমি তৈরি করেছে, নিজেই তারা নীলের বিচি ছিটাই দিয়ে নীল চাষ করেছে।
ছিটায় দিয়ে, হ্যাঁ
যারা করতে দেয়নি তাদেরকে ধরে নিয়ে আসি, মাথা নাড়া করে মাথাতে কাদা লাগায় নীলের বিচি দেওয়া হয়েছে, দিয়ে নীল বিচি বাড়া লেগে তাকে ছাড়া হয়েছে, বিচি হ্যাঁ বিচি মুখা লেগা তাকে ছাড়া হয়েছে, মানে চারা বাড়া লেগা ওই ব্যক্তিকে ছাড়া হয়েছে।
মাথায় এরকম। তাহলে কতটা নির্যাতন, কতটা নির্যাতন সহ্য করেছে এই বাংলার মানুষ ব্রিটিশ উপনিবেশিক আমলে।
এরকম নির্যাতন করা হয়েছে। হ্যাঁ প্রচুর প্রচণ্ড নির্যাতন করা হয়েছে। কারণ আমাদের মুরব্বীদের কাছ থেকে এগুলো আমাদের শোনা এই তথ্যগুলা।
তাহলে মানে জমিতে যে চাষ করতে দেয়নি, কৃষকরা যে হতাশাগ্রস্ত ছিল,
হ্যাঁ যে বাধা দিছে তাকে ধরিয়ে আনা হয়েছে, ধরে এসে মাথাকে নাড়ু করে দিয়ে মাথাতে কাদা লাগানো হয়েছে, কাদার সানি নীলে বিচে দেওয়া হয়েছে।
তার উপর আবার নীলের বিসি দেওয়া হয়েছে। দেখুন কতটা নির্যাতন করেছে এই ব্রিটিশরা ঔপনিবেশিক শাসন আমলে। তারা বাণিজ্য করতে এসেছিল, এস আসার পর তারা আবার এইখানকার রাজ রাজনৈতিক রাজনীতিক রাজনৈতিক ক্ষমতার অধিকারী হয় এবং তারপর তারা এই অঞ্চল রাজস্ব আদায় করার জন্য এবং তাদের ইচ্ছা মতো ইংল্যান্ডের সেই শিল্প বিপ্লবের ফলে সেখানে নীল পাঠানোর জন্য এই অঞ্চলের মানুষকে এভাবে নির্যাতনের শিকার করেছে। শুধুমাত্র এই অঞ্চলই না, বাংলাদেশের পাবনা, তারপরে দিনাজপুর, তারপরে জয়পুরহাটে আমাদের নীলকুঠি একটা আছে। এরকম এরকম প্রত্যেকটি জায়গায় নীল চাষ করতে বাধ্য করা হয়েছে কৃষকদের, যেটা কৃষকদের নির্যাতনের কাহিনী আমরা কিন্তু শুনলাম, সেই সময়কার মানুষের মুখে মুখে পাওয়া যায়।
জি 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 আমরা আমাদের জি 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 এগুলো আর নাই এখন বর্তমানে।
এখন আস্তে আস্তে হারিয়ে গেছে এগুলো, এগুলো আর কেউ জানে না।
না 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 এগুলা এগুলা কিভাবে তৈরি হতো কেউ জানে না, না না না, কিভাবে নীল তৈরি করতো তারা।
এখনকার প্রজন্ম জানে না। কিন্তু এখনো যেটা হচ্ছে ভালো লাগছে আমার এটা যে এই জায়গাতে এখনো নীলের যে বীজ বা এটা সংরক্ষণ করে রাখছে, যে তাঁত তাঁত বোর্ড, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা এটা রেখেছি আমরা গোডাউন হিসেবে। আমাদের ওই যে যে চাষ করি এখন পোকার চাষ, ওই পোকার চাষের যেগুলা এই যে যেমন আমরা ডালা বলি বা চান্দার কি বলি, এগুলাকে সংরক্ষণ করে রাখা হয় এখানে, রাখা, হ্যাঁ, যে এর মধ্যে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এ চন্দ্র কি এর মধ্যে আছে? এটা সংরক্ষণ করে রেখেছে এরকম ঘেরা দিয়ে। এই যে দেখুন, এর মধ্যেই কিন্তু নীলের গাছগুলো এখানে আছে।